Vlogs of Prerana YouTube চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে রাধারানীর কৃপায় অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি গো। আজকে তোমাদের সাথে গিরিসোনার পুত্রদা একাদশী সকাল থেকে দুপুর পর্যন্ত একটি সেবার ভিডিও শেয়ার করছি। আর এই একাদশী বন্ধুরা আশা করছি তোমরা অনেকেই পালন করেছো। আর একাদশী বন্ধুরা ভক্তের জীবনে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ একাদশীর ফলে বন্ধুরা আমাদের জন্ম জন্মান্তরে পাপরাশি পর্বত সমান পাপরাশি বিনষ্ট হতে থাকে। ভগবান আমাদের এত বড় একটা সুযোগ দিয়েছে, আমরা কেন লাভ ওঠাবো না বলো? তো আমি এখন গিরিসোনাকে ঘুম থেকে ওঠাতে চলে এসেছি। আর আমাদের এখানে মারাত্মক ঠান্ডা বন্ধুরা, আবার বৃষ্টিও হচ্ছিল। আচ্ছা, তোমাদের ওখানে কি খুব ভালো বৃষ্টি হয়েছে? আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তাও প্রচণ্ড ঠান্ডা গো। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো কদিন আগে, দিদিভাই গিরিসোনার জন্মদিন কবে? গিরিসোনার জন্মদিন হচ্ছে বন্ধুরা আটই ফেব্রুয়ারি। ছোট্ট গিরি দেখতে দেখতে এক বছর ওর বয়স হতে যায়। ছোট্ট গিরি আমাদের সাথে, মানে আমার এখানকার পরিবার, মানে বাড়ির পরিবার প্লাস তোমরাও যেহেতু আমার পরিবার, আমার দুই পরিবারের সাথে বন্ধুরা গিরিসোনা এক বছর কাটিয়ে দিয়েছে। তো গিরিসোনার জন্মদিনের দিন সকালবেলায় সত্যনারায়ণ দেওয়া হবে আর রাত্রিবেলায় ওকে ভোগ দেওয়া হবে, লুচি কি ভাতের ভোগ সেটা এখনও ঠিক হয়নি, সমস্তটাই শেয়ার করব।
आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। सारे हैं पर क्यों रूठी हो, कान्हा याद ही आए। जमुना तट पर बंसी विराजे, जमुना तट पर बंसी विराजे, गोकुल मोहक लागे।
এখন বন্ধুরা গিরিসোনার শোবার জায়গাটা গুছিয়ে নিয়েছি, সাথে ও যে জায়গাটায় বসে সেটাও গুছিয়ে নিয়েছি। আর একটা কথা বন্ধুরা, আমি গিরিসোনার কিছু কিছু জায়গার ভিডিও একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ নইলে অত বড় ভিডিও তোমাদের দেখতে ভালো লাগতো না, বোর লাগতো। আর এখন মুখ মুছিয়ে আরতি করব বন্ধুরা। সকালের আরতি তোমরা অবশ্যই দর্শন করো। আর এই ধূপটা এনেছি, এই ধূপটা হচ্ছে চন্দনের বন্ধুরা। আমি এত ধূপ পছন্দ করি, মানে ধুনো ধূপ আর চন্দনের গন্ধলা ধূপ, তাই বাবা এটা আমার জন্য এনে দিয়েছে। ভীষণ সুন্দর গন্ধটা বন্ধুরা। আর তোমরা এখন গিরিসোনার আরতি দর্শন করো।
যেহেতু বন্ধুরা আমি আগেও বলেছি ছোট্ট গিরি বা আমি একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণ করি না, তাই আজকে আমার জন্য প্রসাদ ছিল কলা আর কিছু মিছরি। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে কিছুক্ষণ পর। এখন বাজে বন্ধুরা ঘড়ি কাটায় বারোটা, আর ছোট্ট গিরি যে এখন স্নান করবে তার সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আর আজকে যে ছোট্ট গিরি সোনা সাজুগুজু করবে একাদশী স্পেশাল, তার জন্য ওর সাজুগুজু আমি নিয়ে চলে এসেছি, কারণ বারবার উঠতে গেলে না খুব অসুবিধা হয় আর আমি ভুলেও যাই, তাই আগে থেকে সব গুছিয়ে রেখে নিয়েছি। তো চলো এখন ওকে নিয়ে আসি, ওর জামা কাপড়টা খুলিয়ে স্নানের পাত্র রেডি করিয়ে ওকে স্নান করিয়ে দিই ঝটপট করে। তো তোমরাও স্নান দর্শন করো। হরি বল। বল কিনা চুনা লগ রহা है मेरे बाबू, कितना चुना लग रहा है। हरी बोल हरी बोल। এখন বন্ধুরা গিরিসোনা নিজেকে দর্শন করছে, ও দিদির কাছ থেকে কেমন সাজলো সেটাই সে দেখে নিচ্ছে। আর দুপুরের ভোগের আগে যে আরতি থাকে সেই আরতি কমপ্লিট করে এখন আমি চলে এসেছি গিরিসোনার দুপুরের ভোগটাকে রেডি করতে। আর এই সাবুটা বন্ধুরা আমি দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তখন ছোট ছিল আর শক্ত ছিল। এখন সাবুটা একদম খাওয়ার যোগ্য হয়ে গেছে বন্ধুরা, দেখো ফুলেও গেছে আর নরমও হয়ে গেছে। আর একটু সাবুটা মিষ্টি করার জন্য ছোট ছোট যে মিছরিগুলো পাওয়া যায় সকালে ভোগ দিয়েছিলাম গিরিকে, ওগুলো দিয়েছি। আর সাবুটা ভারী করার জন্য ফল দিয়েছিলাম। আর এখন বন্ধুরা গিরিসোনা ভোগ পেয়ে নিক, ওর ভোগ পাওয়া হয়ে গেলে আজকে প্রসাদ তোমাদের অবশ্যই দর্শন করাবো।
তো বন্ধুরা, আজকের পুত্রদা একাদশীর প্রসাদ তোমরা দর্শন করো। দেখো প্রসাদে আজকে সব রকম একটু ফল যতটুকু পেরেছি রেখেছি, আর সাবু মাখা আর একটা ডাব রেখেছি। তো প্রত্যেকটা একাদশীতেই না চেষ্টা করি ডাব রাখতে, কোনো বারে একাদশীতে মা গ্রহণ করে, কোনো বারে একাদশীতে আমি গ্রহণ করি। তো এরকম পাল্টা বদল করে অল্টারনেট করে আমরা ডাবটাকে খেয়ে থাকি। তো এই ছোট্ট ভিডিওটা পুত্রদা একাদশীর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর এরকম ছোট ছোট সেবার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হবে আমার আর গিরিশোনার পরের ভিডিওতে তোমাদের সাথে। তো চলো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, হরি বল।
आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। सारे हैं पर क्यों रूठी हो, कान्हा याद ही आए। जमुना तट पर बंसी विराजे, जमुना तट पर बंसी विराजे, गोकुल मोहक लागे।